ভারতবর্ষের পানীয় জলের সর্ববৃহৎ প্রকল্প ফলতা মথুরাপুর জলের প্রজেক্ট। সেই প্রজেক্টের জন্য ব্যয় হয়েছে প্রায় 1400 কোটি টাকা। এখন টেস্টিং এর কাজ চলছে, 3 মাসের মধ্যে বাড়িতে বাড়িতে জল পৌঁছে যাবে ফলতার প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে। কেউ করে দেখাতে পারেনি। ওদিকে অগমেন্টেশনের জন্য গত বছর আলাদা 550 কোটি টাকা বরাদ্দ করে খরচা করে পার্ট ফেজ টুর প্রজেক্ট শুরু হয়েছে, যেখানে বিষ্ণুপুর 2, বজবজ 2, ডায়মন্ড হারবার লোকসভার বিস্তীর্ণ এলাকায় মানুষ পানীয় জল পাবে। রাস্তার যে বেহাল দুর্দশা ছিল 2014 সালের আগে, শুধু রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে গত এক বছরে আমরা ফলতা ব্লক এবং ফলতা বিধানসভায় প্রায় 170টা রাস্তা করেছি। প্রশাসনের সাথে কথা বলে যে নতুন বার্ধক্য ভাতার রেজিস্ট্রেশন কত হয়েছে, কারণ আমি যখনই রাস্তায় গেছি আমাকে অনেক অনেক বয়স্ক মহিলারা ধরেছে, জিজ্ঞেস করেছে যে বাবা, দুয়ারে সরকারে অনেকবার বলেছি বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা সেটা পাই না। যদিও সরকার বার্ধক্য ভাতা দিচ্ছে, কিন্তু নতুন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, একটা পলিসিগত সমস্যা রয়েছে। আমি বিশ্বাস করি তারও সমাধান বা প্রতিকার দ্রুত হবে। কিন্তু আমি এটা লক্ষ্য করেছি, আমি ফলতায় আসি বা ডায়মন্ড হারবারে যাই বা বজবজে যাই বা পূজালিতে যাই বা মহেশতলায় যাই বা সাতগাছিয়া বা বিষ্ণুপুর, যেখানেই গেছি সেখানে আমাকে চারটে হলেও বয়স্ক মহিলা ধরে বলেছে, বাবা বয়স হয়ে গেছে, ছেলে পুলে নাই, একটু ব্যবস্থা করো, কে দেখবে? আর সত্যি তো তাদের তো দেখারও কেউ নেই। আমি এই তথ্য পরিসংখ্যানগুলো নিয়ে প্রায় 1 মাস 1.5 মাস ধরে কাজ করছিলাম। আপনারা জেনে রাখুন, খালি ডায়মন্ড হারবার লোকসভায় প্রায় 70,000 বয়স্ক মহিলা তাদেরকে রেজিস্টার করেছে বয়স্ক বার্ধক্য ভাতা যাতে আগামী দিনে পায় দুয়ারে সরকারের মাধ্যমে। 70,000 মানে ফলতায়ও আপনি যদি দেখেন 10-12 হাজার মহিলা রয়েছে যারা বার্ধক্য ভাতা চাইছে। সরকার যবে দেবে দেবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের 1 থেকে 1.5 লক্ষ সক্রিয় কর্মী রয়েছে, তাদের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে 70,000 মহিলা নিজেদের নাম নথিভুক্ত করেছে, নতুন বছরের 1 জানুয়ারি থেকে আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী আর্থিক সহায়তা করে তাদের পাশে আমরা দাঁড়াবো।